21 ডেসিমিটার দীর্ঘ, 11 ডেসিমিটার প্রশস্ত এবং 6 ডেসিমিটার গভীর একটি চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ আছে। এখন এই চৌবাচ্চা যদি 21 সেমি ব্যাসের 100টি লোহার গোলক সম্পূর্ণভাবে ডুবিয়ে দেওয়া হয় তবে জলতল কত ডেসিমিটার উপরে উঠবে, এটা আমাদেরকে বার করতে বলেছে। তো আমাদেরকে প্রথমে বুঝতে হবে এখানে কয়েকটা জিনিস, ছোট্ট ছোট জিনিস আছে, সেগুলো বুঝে আমাদেরকে ক্যালকুলেশনটা খুব ঠান্ডা মাথায় করতে হবে। তো এখানে আমরা যদি একটা চৌবাচ্চা যদি কনসিডার করি, তার হাইট বা গভীরতা আমাদেরকে দেওয়া আছে 6 ডেসিমিটার এবং বলেছে চৌবাচ্চাটি অর্ধেক পূর্ণ আছে। তাহলে আমাদের হাইট যদি 6 ডেসিমিটার হয় তাহলে তার অর্ধেক মানে কত, 6/2 মানে হচ্ছে 3 ডেসিমিটার হচ্ছে আমাদের জলপূর্ণ থাকবে। তো এইটা যদি টোটালটা যদি 6 হয় তাহলে আমরা যদি ধরি যে অর্ধেকটা জলপূর্ণ আছে, অর্থাৎ জলপূর্ণ কতটা আছে মানে হচ্ছে 3 ডেসিমিটার। এতটুকু পরিষ্কার হয়েছে। এবার বলেছে যে আমাদের যখন জলপূর্ণ অর্ধেক থাকবে তখন টোটাল যে জলের ভলিউম সেটা কত হবে। তো এখানে ভালো করে লক্ষ্য করো যে আমাদের বলা আছে যে ট্যাঙ্কটি বা চৌবাচ্চাটি হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটেই দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে একটা কিউবয়েড বা আয়তঘন। তাহলে আয়তঘন ফর্মুলা আমরা জানি, ঘন আয়তনের ফর্মুলা জানি আমরা, দৈর্ঘ্য গুণিত প্রস্থ অর্থাৎ 21 গুণিত 11 গুণিত হচ্ছে তার হচ্ছে হাইট। এবার হাইটটা আমরা 3 নিচ্ছি কারণ আমরা টোটাল যে জলটা আছে সেই জলটার আয়তনটা বার করছি, তার জন্য এখানে আমরা 3 নিয়েছি। এইটা পেলাম আমরা টোটাল জলের হাইট। এবার বলেছে যে লোহার গোলক ডোবানোর পরে কত সেন্টিমিটার বা কত ডেসিমিটার জল উপরে উঠবে। তাহলে আমরা যদি ধরি যে এক্স ডেসিমিটার জল উপরে উঠবে, তাহলে জল ওঠার পরে টোটাল আমাদের হাইট কত হবে, 3 প্লাস এক্স ডেসিমিটার হবে। তাহলে জল যখন উঠে যাবে উপরে তখন তার আয়তন কত হবে, আয়তন হবে 21 multiplied by 11 multiplied by 3 plus x. এতদূর বোঝা গেছে যে আমাদের প্রথমে জলের যে আয়তন সেটা থাকবে 21 multiplied by 11 multiplied by 3। তারপরে জল যখন আমাদের বলগুলো যখন ফেলা হবে তখন জল কিছুটা উপরে উঠবে, তখন আমাদের জলের আয়তন হবে এইটা। এবার জলের আয়তনটা বৃদ্ধি পাচ্ছে কিসের জন্য বৃদ্ধি পাচ্ছে, কেননা আমরা সেখানে 21টি লোহার বল ফেলেছি। এবার যে লোহার বলগুলির যে আয়তন, টোটাল আয়তন হবে সেগুলো আমাদের এই যে জলের আয়তন বাড়লো সেই আয়তনটার সাথে সমান হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে 21টি যে লোহার গোলক তাদের হচ্ছে ব্যাস কত দেওয়া আছে 21 সেন্টিমিটার। তাহলে 21 সেন্টিমিটারকে যদি আমরা ডেসিমিটার করতে চাই তাহলে 21 ডিভাইডেড বাই 10 করতে হবে। সেন্টিমিটার থেকে ডেসিমিটার আসতে হলে 10 দিয়ে ভাগ দিতে হয়। তাহলে এটা আমরা পাবো কত, 2.1 ডেসিমিটার হচ্ছে প্রত্যেকটা বলের ব্যাসার্ধ। এবার আমাদেরকে দেখতে হবে যে 100টা বলের আয়তন কত হবে। তাহলে প্রথমে যদি আমরা ইকুয়েশন ফর্ম করে সলিউশনটা করতে চাই তাহলে কী হবে দেখো, আমাদের টোটাল যে বল ফেলার পরে যে আয়তনটা হবে সেটা মাইনাস বল ফেলার পর আয়তন হবে 21 মাল্টিপ্লাইড বাই 11 মাল্টিপ্লাইড বাই 3 প্লাস x। এটার সাথে যদি আমরা আসল যে আয়তন আমাদের জলটা ছিল সেটা যদি মাইনাস করি, অর্থাৎ 21 মাল্টিপ্লাইড বাই 11 মাল্টিপ্লাইড বাই 3, এটা যদি মাইনাস করি তাহলে আমরা এটা পাওয়ার কথা কি 100টা লোহার গোলকের আয়তন। তাহলে একটা লোহার গোলকের আয়তন কত হয় 4/3 পাই, পাই মানে আমরা জানি যে 22-এর 7, তাহলে এখানে 22-এর 7 যদি বসাই আর আর কিউব মানে আমরা পেলাম 2.1 ডেসিমিটার। তাহলে এখানে 2.1 ডিভাইডেড বাই 2, এটা যেহেতু ব্যাস বলা ছিল তাহলে ব্যাসার্ধ করতে গেলে 2 দিয়ে ভাগ করতে হয়, এটার হচ্ছে কিউব। আর আমাদেরকে বলা ছিল টোটাল 100টা লোহার গোলক, তাহলে এইটা পেলাম আমরা একটা লোহার গোলকের আয়তন। তাহলে টোটাল 100টা লোহার গোলকের আয়তন কত হবে, এটাকে আমরা মাল্টিপ্লাই করবো কত দিয়ে, 100 দিয়ে। এত দূর বোঝা গেছে। এবার দেখো বাম দিকে যে ইকুয়েশনটা আছে অর্থাৎ 21 multiplied by 11 multiplied by 3 plus x, এই যে টোটাল যে পার্টটা আছে সেটা থেকে আমরা যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের দেখো 21 multiplied by 11 multiplied by 3, এদিকে প্লাস আছে এদিকে মাইনাস আছে, তাহলে এই পার্টটা আর এর সাথে যে 3 দিয়ে মাল্টিপ্লাই করবো সেই পার্টটা ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে আমাদের বাঁদিকে থাকে 21 multiplied by 11 multiplied by x, এই পার্টটা থাকে। আর আমাদের বাম দিকে কী থাকে দেখো, সরি ডান দিকে কী থাকে দেখো, ডান দিকে থাকে 100 মাল্টিপ্লাইড বাই 4 বাই 3, তাহলে এখানে থাকে 22/7, আর এদিকে থাকে 2.1 ডিভাইডেড বাই 2 তার হচ্ছে কিউব। তাহলে এটা যদি আমরা এবার কাটাকাটি করার চেষ্টা করি তাহলে পরের পৃষ্ঠায় করলে কী হবে দেখো, আমাদের টোটাল সমীকরণটা ছিল 21 multiplied by 11 multiplied by x is equal to 100 multiplied by 4 by 3, আর পাই মানে ছিল 22/7 7, আর 20, এখানে দেখো 2.1 ডিভাইডেড বাই 3 তার কিউবকে আমরা কীভাবে লিখতে পারি, তাহলে এখানে 2.1 এভাবে লিখতে পারি। এবার যে 2.1 যে আমরা দুবার লিখলাম না, তার জন্য আমরা কী লিখতে পারি, নিচে তার দশমিক তুলে দিলে 100 লিখতে পারি। তাহলে 100 আর 100 যদি কাটে, তারপরে এবার আমরা কাটাকাটি করবো। দেখো বাঁদিকের 21 দিয়ে ডান দিকের একটা 21 কাটে, তারপরে নিচে দেখো 3 আর সাথে হয় 21, তারপরে উপরে একটা 21 কাটে, আর নিচে 2 এবং 2 গুণ করলে হয় 4, তাহলে উপরে একটা 4 কাটলো। আর বাম দিকের 11 দিয়ে যদি উপরের আমরা 22কে কাটি তাহলে এখানে হয় 2, আর এই 2 দিয়ে নিচের 2 যদি কাটি তাহলে আমরা x is equal to সবশেষে কী পাই, 2.1 শুধু পড়ে থাকে। তাহলে 2.1 ডেসিমিটার, অর্থাৎ এক্সের ভ্যালু আমরা পেলাম 2.1 ডেসিমিটার। এই এক্সের ভ্যালুটা কি, এক্সের ভ্যালুটা ধরেছিলাম আমরা জলটা কতটা উপরে উঠবে, তাহলে জলতল কত উপরে উঠবে, এটা হবে 2.1 ডেসিমিটার, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।